জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়। প্রিয় আল্লাহর বান্দারা, আজকে কথা বলবো জিহাদ এবং সন্ত্রাস সম্পর্কে, জিহাদ, সন্ত্রাস এবং জঙ্গিবাদ সম্পর্কে। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুত তাওবার 11 নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নম্বর সাফাই, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। প্রিয় আল্লাহর বান্দারা, দেখুন জিহাদ কি আর সন্ত্রাস আর জঙ্গিবাদ কি? জিহাদ একরকম জিনিস আর সন্ত্রাস আর জঙ্গিবাদ আর এক রকম জিনিস। দেখুন, জিহাদ শব্দের অর্থ হচ্ছে সংগ্রাম করা, চেষ্টা করা। জিহাদ মেলা প্রকার আছে। আর সন্ত্রাস জঙ্গিবাদ হলো কোনো কিছু অশান্তি সৃষ্টি করা, মানবাধিকার লঙ্ঘন করা, বোমা মারা, অন্যায়ভাবে মানুষের প্রতি অন্যায় করা, অত্যাচার করা, নিপীড়ন করা, এইগুলোর নাম হচ্ছে সন্ত্রাস এবং জঙ্গি। কিন্তু পশ্চিমারা আমাদের ভিতরে জিহাদকে বানায় দিয়েছে সন্ত্রাস। একটা ভালো কাজ, একটা আছে মানবতার পক্ষে, মুক্তির পক্ষের কাজ, যার নাম হচ্ছে জিহাদ। আর একটা হচ্ছে সন্ত্রাসী কাজ, বোমা মারা, হত্যা করা, নিপীড়ন করা, অশান্তি সৃষ্টি করা, অপপ্রচার করা, এটা হচ্ছে জঙ্গিবাদ, সন্ত্রাস। কিন্তু পশ্চিমারা এবং আমাদের পাশের শত্রুরা জিহাদ বললেই এ আছে মৌলবাদী। কথা বলেন ঠিক কিনা? জিহাদ মানে মৌলবাদী, জিহাদ মানে পাগড়িওয়ালা, জিহাদ মানে দাড়িওয়ালা। এরা আছে যে খুন খারাপি করে বেড়ায়, এরাই জঙ্গি, এরাই একটা কি একটা অবস্থা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসলেই তা নয়। জিহাদ অস্থান, জিহাদ অর্থ চেষ্টা করা, প্রত্যেকটা জায়গায় বাতিলের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে একেবারে ছোট্ট জিহাদ থেকে বড় জিহাদ, সংগ্রাম করা, সমাজের খারাপ সমাজকে ভালোভাবে উন্নতি করা, এটাও কিন্তু একটা সংগ্রাম। কথা বলেন ঠিক কিনা? একটা খারাপ সমাজ যেখানে জিনা, পরনিন্দা, গাঁজা, মদ, বেপরদাহীন, সুদ, ঘুষে ভরে গিয়েছে, এই এই রোগের সমাজ, এই খুনে ভরা সমাজকে আল কোরআনের আইন অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী সংগ্রাম করে এই সমাজকে আল্লাহর পথে নিয়ে আসা, এটাও একটা জিহাদ। বলেন সুবহানাল্লাহ। যে আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা বলছেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন। কি ক্রয় করেছেন? মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে। এখানে মুমিনরা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন মুমিনরা হচ্ছে ক্রেতা, আল্লাহ তাআলা হচ্ছে ক্রেতা। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন। যে ব্যক্তি ক্রয় করে সে কি ক্রেতা না? আর মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, এই মুমিনরা হচ্ছে বিক্রেতা। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছেন, বিক্রেতা মুমিনদের কাছ থেকে। মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম এবং মালের বিনিময়ে। দেখুন, ক্রেতা হচ্ছে আল্লাহ আর মুমিনরা হচ্ছে বিক্রেতা। কি ক্রয় বিক্রয় করলো? কোন পণ্য, কোন দ্রব্য? সেই দ্রব্যটা হচ্ছে আপনার জান এবং মাল। বুঝতে পারছেন কথা কি আমি আমার মতো বলছি নাকি কোরআন দিয়ে বলছি? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন জান এবং মাল এটার বিনিময়, এটা হচ্ছে দ্রব্য পণ্য। এই পণ্য কিসের বিনিময়ে? আল্লাহ তাআলা বলছেন বিআমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআমওয়ালাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়। এই বিনিময়টা হয়েছে কোথায়? ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই বিনিময়টা হয়েছে জিহাদের মাঠে, সংগ্রামের মাঠে, বাতিলের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যে সমস্ত মুমিনেরা তাদের জান দিয়েছে, মাল দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের বিরুদ্ধে যারা লড়াই করতে যে জান দিয়েছে, মাল দিয়েছে, এই সমস্ত মুমিনদের জান মালকে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি আসতে বলবেন? জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা জান এবং মালে মুমিনদেরকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং মাল। প্রিয় আল্লাহর বান্দারা, দেখুন সূরাতুস সাফ 28 নম্বর পারায় 11 নম্বর সাফের 11 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা যদি তোমরা করতে থাকো তাহলে তোমরা সেই ব্যবসায় লাভবান হবে এমন ভাবে যেই ব্যবসার করলে তোমাদের কি হবে, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমরা যদি এই ব্যবসাটা করো তাহলে তোমরা জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে বেঁচে যাবা। জাহান্নাম কি সুখের জায়গা নাকি কষ্টের জায়গা? কথা বলবেন, কিসের জায়গা? কষ্টের জায়গা, যন্ত্রণার জায়গা, অশান্তির জায়গা। এই অশান্তি যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমরা বেঁচে যাবা। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং তোমরা কি করো? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা তোমাদের জান এবং মাল দিয়ে তোমরা আল্লাহ তাআলার পথে সংগ্রাম করো, জিহাদ করো। সুবহানাল্লাহ। কি বলছেন? যে তোমরা যদি এই ব্যবসাটা করতে পারো, যে তোমরা ঈমান আনলা, ঈমান আনার পর রসুল এবং রসুলের প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমান আনার পরে তোমরা যদি সংগ্রাম করো তোমাদের জান মাল দিয়ে, তাহলে আল্লাহ তাআলা তোমাদের যন্ত্রণাদায়ক জাহান্নামের শাস্তি থেকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যালিকুম, এটা বলা হয় দ্যাট, অর্থাৎ ওই ইশারা ইঙ্গিতের জন্য আরবি গ্রামারে যালিকুম খায়রুল লাকুম, এটাই উত্তম জিনিস, উত্তম কাজ, যদি তোমরা সেটা বুঝতে পারো।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলোকে, তোমাদের পাপগুলোকে আল্লাহ তাআলা এই ব্যবসা করার জন্য তোমাদেরকে মাফ করে দিবেন। মাফ করার পরে কি করবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদেরকে তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এরপর তোমাদেরকে দিবেন এমন জান্নাত, এমন জান্নাত, এমন বেহেশত, এমন সুখের জায়গা যেখানে দুধের নহর, মধুর নহর, আনন্দের নহর সব সময় প্রবাহিত হয়। বলেন সুবহানাল্লাহ। জান্নাত কি সুখের জায়গা নাকি দুঃখের জায়গা? সুখের জায়গা। জান্নাত হলো কিসের জায়গা? সুখের জায়গা, আনন্দের জায়গা। যারা আল্লাহ তাআলার সাথে এই ব্যবসার চুক্তি করেছে, যারা আল্লাহ তাআলার সাথে ঈমানের ব্যবসার চুক্তি করেছে, জিহাদের ব্যবসার চুক্তি করেছে, তাদেরকে আল্লাহ তাআলা এমন জান্নাত দিবেন যেই জান্নাতে থাকবে দুধের নহর, মধুর নহর, খাদ্য খাবার, আল্লাহ তাআলার নাজ নিয়ামতে ভরপুর। বলেন সুবহানাল্লাহ। ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। এবার দেখুন এই আয়াত আল্লাহ তাআলা বলছেন জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তো দিবেনই, কিন্তু সেটা স্থায়ী নাকি অস্থায়ী? আল্লাহ তাআলা বলছেন কি, তোমাদের জান্নাতে দিব, সেখানে দেওয়ার পরে তোমাদের এমন একটা ঘর আমি তোমাদেরকে দিব যেই ঘরটা হবে তোমাদের জন্য স্থায়ী। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। যালিকাল ফাউজুল আযীম, এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য সর্বোত্তম উপহার। পরে আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া উখরা তুহিব্বুনাহা, আর তোমাদের জন্য দান করবেন, তোমাদেরকে দিবেন, তোমাদেরকে মহব্বত করবেন। আল্লাহ তাআলা তোমাদেরকে মহব্বত করে দান করে তোমাদেরকে কি দিবেন? বিপদে আপদে বালা মুসিবতে ও মুমিনেরা, যারা ঈমান এনেছো, জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। আল্লাহ তাআলা বলছেন নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। যারা মুমিন মুত্তাকিন, আল্লাহ তাআলার পথে জান মাল দিয়ে জিহাদ করবেন, তাদের প্রত্যেকটা কাজে পারিবারিক, রাজনৈতিক, ব্যবসা বাণিজ্য সমস্ত কাজের ভিতরে আল্লাহ তাআলা দেখবেন হঠাৎ করে তাদের সাহায্য করবেন, তাদের কোনো ভয় নাই। নাসরুম মিনাল্লাহ, তাদের সাহায্য অতি নিকটে, অফাতহুম করিব, তাদের বিজয় অতি নিকটে। বলেন সুবহানাল্লাহ। অবাশশিরিল মুমিনিন, আর মুমিনদের জন্য তোমরা সুসংবাদ দাও। দেখছেন, মুমিনদের জন্য তোমরা কি করো? সুসংবাদ দাও। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস শরীফে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। জিহাদ অনেক প্রকার আছে, জিহাদ ফরজে আইনও আছে। দেখুন, জিহাদ আর সন্ত্রাস আর জঙ্গিবাদ কিন্তু এক নয়। জিহাদ অর্থাৎ মানবতার কল্যাণে, মুক্তির কল্যাণে, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করা, শেষ চেষ্টা করা, এর নাম হচ্ছে জিহাদ। বলেন সুবহানাল্লাহ। আর সমাজে, রাষ্ট্রে বোমাবাজি করা, হত্যা করা, লুণ্ঠন করা, আপনার বিভিন্ন খারাপ জিনিস সৃষ্টি করা, এইগুলো হচ্ছে সন্ত্রাস, এইগুলো হচ্ছে জঙ্গিবাদ। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিহাদ তিন প্রকার। ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, তোমার সামনে একটা খারাপ কাজ হচ্ছে, তোমার যদি শক্তি থাকে ওই বাতিলের মুখোমুখি হও তুমি তলোয়ার দিয়ে, অস্ত্র দিয়ে। বুঝতে পারছেন? যদি তোমার শক্তি থাকে তুমি ওই বাতিলের মুখোমুখি হও তলোয়ার দিয়ে অথবা অস্ত্র শস্ত্র যা আছে তাই দিয়ে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি তোমার সেই শক্তি না থাকে তাহলে তুমি লিসানুন, তোমার জিহ্বা দিয়ে তাদেরকে তুমি বুঝাও যে এই কাজটা করা যাবে না, এটা খারাপ কাজ, এটা বেদাতি কাজ, এটা তগুতের কাজ, শয়তানের কাজ। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি তোমার অস্ত্র ধরার ক্ষমতা না থাকে, যদি তোমার মুখ দিয়ে বলার ক্ষমতাও যদি না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে তোমার কলব, তোমার মন, তুমি মনে মনে ঘৃণা করো। আচ্ছা, মন দিয়ে বললে কেউ কি শুনতে পারে? কথা বললে শুনতে পারে নাকি? একজন শোনেন, তিনি কে? আল্লাহ। ওয়াজালিকা আদআফুল ঈমান। আর এই মন দিয়ে ঘৃণা করা, এটা হচ্ছে ঈমানের সর্বদুর্বল স্থান। তাহলে জিহাদ কয় প্রকার বললাম? তিন প্রকার, তিন জায়গায়। প্রিয় আল্লাহর বান্দারা, বর্তমান আমাদের মাঝে এই জিহাদকে সন্ত্রাস বলেছে, কিন্তু জিহাদ আর সন্ত্রাস আর জঙ্গিবাদ কিন্তু এক নয়। দেখুন, এই জিহাদ যারা আছে মুখে মুখেও বলতে পারে, যে কথা বললাম, যারা লেখক আছে, গবেষক আছে, তারা লেখার মাধ্যমে বাতিলের প্রতিহত করবে, এটাও জিহাদ। দেখুন, বর্তমান পশ্চিমারা মুসলমানদেরকে জঙ্গি বলে, কথা বলে ঠিক কিনা? এই পশ্চিমা ভাষা আমাদের পাশের রাষ্ট্র বিগত সময় আমাদের কথা বললে আমাদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ আখ্যা দিয়েছে, কথা বলে ঠিক কিনা? কারণ কি? যদি অস্ত্র ধারায় যদি জিহাদ হয় তাহলে জঙ্গিবাদ হয়, তাহলে পৃথিবীর সব থেকে বড় জঙ্গিবাদ হচ্ছে আমেরিকা। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা একজনের সাথে আরেকজনের লাগাই দিয়ে অস্ত্র বিক্রি করে, অস্ত্রের ঝনঝনানি। পৃথিবীর সব থেকে বড় জঙ্গিবাদ হচ্ছে ভারত, পৃথিবীর সব থেকে জঙ্গিবাদ হচ্ছে ইসরায়েল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের সময় যারা জিহাদ করবে এরা হচ্ছে মুজাহিদ, আর যারা অশান্তি অন্যায় অত্যাচার করবে এরা হচ্ছে জঙ্গিবাদ এবং সন্ত্রাস। বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের সময় আল্লাহ রসুল ছিলেন মুজাহিদ এবং আবু জাহেল ছিলেন জঙ্গি এবং সন্ত্রাসবাদ। ইব্রাহিম আলাইহিস সালামের সময় ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ, আর নমরুদ ছিলেন জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ। মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ, আর ফিরাউন ছিলেন জঙ্গিবাদ, সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান সময় মুসলমানেরা, গাজার ফিলিস্তিনিরা, এরা হচ্ছে মুজাহিদ, আর জঙ্গিবাদ হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল। আর এশিয়া মহাদেশের ভিতরে মুসলমানরা হচ্ছে মুজাহিদ, আর জঙ্গিবাদ সন্ত্রাস হচ্ছে ভারত এবং হিন্দুস্তান। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর। প্রিয় আল্লাহর বান্দারা, এই জিহাদ করতে যে যদি সংগ্রাম, এই সংগ্রাম মেলা প্রকার আছে, অনেক আছে রাজনৈতিক, বর্ণগত বলে, ভাষা আন্দোলনের জন্য অনেকে শহীদ হয়েছে না, এটাও কিন্তু সেই সময় তারা সংগ্রাম করেছে বর্ণের জন্য। আমেরিকায় বিভিন্ন জায়গায় কালোরে ভালো দেখতে পারে না, ভালোরে সাদারে কালো দেখতে পারে না, আছে না এরকম? এরাও কিন্তু এর শিকার। এই জিহাদ দেখুন, জিহাদ না করা মুনাফিকি। সকলের মনে জিহাদের স্পৃহা থাকতে হবে, জিহাদের সংজ্ঞা বুঝতে হবে। মুসলমান যদি মনে জিহাদের তামান্না না থাকে তাহলে সে কখনোই প্রকৃত মুসলমান হতে পারবে না। কারণ জিহাদ আছে ইসলাম ধর্মের যে খুঁটিগুলো আছে তার ভিতরে একটা খুঁটি এই জিহাদ আমাদের উপরে ফরজ। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের প্রস্তুত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়। প্রিয় আল্লাহর বান্দারা, আসুন এই সন্ত্রাস জঙ্গিবাদ যারা করতেছে আমাদের পাশের রাষ্ট্র, দেখুন তারা লেলিয়ে দিয়েছে। দেখুন ইসরায়েল এ কিন্তু গাজার ভিতরে আগে সন্ত্রাসী করে গাজাকে ধ্বংস করে দিয়েছে। তেমনি ভাবে আমাদের পাশের রাষ্ট্র ভারত, আমাদের মুসলমান এক রাষ্ট্রের ভিতরে মোটামুটি তারা নিজেদের ভিতরে, এদের রাজনৈতিক পলিটিক্যাল বলা হয়, নিজেদের ভিতরে হত্যা করে পাশের মুসলমান রাষ্ট্রের ভিতরে দায় চাপাই দিয়ে আবার তারাই অন্যায় অত্যাচার করছে। সুতরাং এই জঙ্গিবাদ, ফ্যাসিবাদ আমেরিকা, ইসরায়েল, ভারত থেকে আমাদের মুক্ত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সংগ্রাম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় দান করুন। সমস্ত পৃথিবীর মুসলমান শাসকদের একত্রিতবদ্ধভাবে মোকাবেলা করার তৌফিক দিন, ইমানি শক্তি দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।